প্রকৃতি আমাদের চারপাশে ছড়িয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম। এই সৌন্দর্য শুধু চোখে দেখা নয়, অনুভবের। নিভৃত পল্লীর পাখির কিচিরমিচির, বাতাসে গাছের মৃদু দোল আর দূর পাহাড়ের ছায়া, সব মিলিয়ে প্রকৃতি যেন এক জীবন্ত কবিতা। এখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো ব্যস্ততা বা কোলাহল। প্রকৃতির এই নীরবতা আমাদের হৃদয়ের গভীর শান্তির এক চুম্বক টেনে আনে। কখনো গাছের ছায়ায় দাঁড়িয়ে থাকলে মনে হয় জীবনটা থেমে গেছে, কিন্তু সময়ের জন্য। এই থেমে থাকা মানেই শান্তি, মানেই প্রকৃতির কোলে ফিরে আসা। প্রকৃতির শ্রেষ্ঠ বন্ধু হলো গাছ। ওরা কথা বলে না, কিন্তু নিঃশব্দে আমাদের নিঃশ্বাস দেয়, ছায়া দেয়, জীবন দেয়। একটি গাছ জন্মায়, বড় হয়, ঝড় পেরিয়ে টিকে থাকে, ঠিক মানুষের মতো। নদী যে চিরচঞ্চল কিন্তু শান্ত, ওর ধারায় একটি সুর বাজে, যেন দূর কোথাও থেকে আসা এক চিরন্তন ডাক। আর পাখিরা, তারা উড়ে চলে যেদিকে ইচ্ছা, বেঁচে থাকে নিজেদের মতো করে, স্বাধীনভাবে। তাদের জীবন যেন শেখায়, স্বাধীনতা মানেই প্রকৃত জীবন। পাখিরা কখনো থেমে থাকে না, যেমন প্রকৃতিও থামে না। সব কিছু চলে তার নিজস্ব ছন্দে, সময় মতো। ভোর প্রকৃতির নতুন এক জন্ম। যখন পূর্বাকাশে সূর্যের প্রথম কিরণ ফুটে ওঠে, চারপাশে আলোর এক মৃদু পরশ ছড়িয়ে পড়ে। গাছের ডগায় জমে থাকা শিশির বিন্দু যেন ছোট ছোট মুক্তার মতো ঝকঝক করে। পাখিরা ঘুম ভেঙে গান করে, গাছের পাতা দুলে উঠে নবপ্রাণে। এই ভোরবেলা আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি দিনই একটি নতুন সুযোগ। জীবন যতই কঠিন হোক, ভোর তো আসবেই। নিশির যেমন পরে আবার শুকিয়ে যায়, তেমনি জীবনের দুঃখগুলো একদিন মিলিয়ে যায়। ভোরের প্রকৃতি আমাদের শেখায় আশা রাখা, এগিয়ে চলা। পাহাড় প্রকৃতির এক দৃঢ় প্রতীক। ওরা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে, অটল, অবিচল। পাহাড়ের গায়ে ধেয়ে আসে সাদা তুলোর মতো মেঘ, যেন তারা স্বপ্ন বুনে চলে। এই মেঘের সঙ্গেই আসে হাওয়া, কখনো নরম, কখনো শক্ত। পাহাড়ের বুকে যখন হাওয়ার বয়ে যায়, তখন চারপাশের এক অদ্ভুত সুর তৈরি হয়। এই সুরে মিশে থাকে স্বাধীনতা, মিশে থাকে প্রশান্তি। পাহাড় ও হাওয়া আমাদের শেখায়, স্থির থাকো, কিন্তু মনটা রাখো মুক্ত।
জীবনের পথে চলতে চলতে যদি একবার পাহাড়ের চূড়ায় দাঁড়ানো যায়, তবে মন বলে, হ্যাঁ, আমি সত্যিই জীবিত। বিকেল আসলে দিনের শেষ কবিতা। সেই নরম রোদ, পাতার ফাঁকে আলোর ছায়ায় খেলা, সব কিছু এতটাই শান্তিময় যে সময়টা যেন স্থির হয়ে থাকে। গাছের পাতায় সূর্যের সোনালি আলো পড়লে মনে হয় প্রকৃতি নিজে আঁকছে একটি চিত্রকর্ম। পাতা ঝরে পড়ছে, মাটি ছুঁয়ে তারা যেন বলছে, আমার কাজ শেষ, এখন সময় বিশ্রামের। এই পাতা ঝরার শব্দ অনেকেই শোনে না, কিন্তু যারা প্রকৃতিকে অনুভব করে তারা জানে এটাই প্রকৃতির সঙ্গীত। বিকেল শেখায় মৃদুতা, শেখায় দৃঢ়তা। দিনের শেষে কিছুই না বলেই প্রকৃতি আমাদের বলে দেয়, সুন্দর কিছু শেষ হওয়ার মধ্যেও প্রশান্তি আছে। প্রকৃতি আমাদের শুধু দৃশ্য দেখায় না, শেখায়ও। সে শেখায় ভালোবাসতে, ধৈর্য ধরতে, সহ্য করতে। গাছ শেখায় কিভাবে নীরব থেকে অনেক কিছু দেওয়া যায়। নদী শেখায় সব সময় বয়ে চলা, পেছনে না তাকানো। পাহাড় শেখায় স্থিরতা, আর পাখি শেখায় মুক্তি। যদি আমরা প্রকৃতিকে হৃদয় দিয়ে বুঝতে পারি, তাহলে হয়তো নিজেকেও আর একটু ভালোভাবে চিনতে পারবো। এই সুন্দর পৃথিবীকে ভালোবাসুন, গাছ লাগান, নদীকে রক্ষা করুন, প্রাণীদের ভালোবাসুন, কারণ প্রকৃতি আমাদের আসল ঘর। প্রকৃতি আমাদের সত্যিকারের বন্ধু। প্রকৃতি আমাদের জীবনের অপরিহার্য অংশ। গাছ, নদী, পাহাড়, প্রাণীকুল সব মিলিয়ে প্রকৃতি আমাদের বাঁচিয়ে রাখে। এটি আমাদের বাতাস, পানি ও খাদ্য দেয়। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্যি, আজ আমরা প্রকৃতিকে অবহেলা করছি। গাছ কাটা, নদী দূষণ, জলবায়ু পরিবর্তন, এসব আমাদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। প্রকৃতির ক্ষতি মানে আমাদের নিজেদেরই ক্ষতি। তাই এখনই সময় প্রকৃতিকে ভালোবাসার, তাকে রক্ষা করার। প্রকৃতিকে রক্ষা করলেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী রেখে যেতে পারবো। প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব।